সকলকে আরও একবার এম এম এডুকেয়ারে স্বাগত। তোমাদের যে পঞ্চাশ হাজার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে কথা শোনা যাচ্ছিল সেটা আদৌ সত্যি না মিথ্যা সেই নিয়ে কিন্তু বড় ব্যাপার, এবং সেই নিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের যে সভাপতি গৌতম পাল তিনি কিন্তু খোলসা করে দিয়েছেন যে পঞ্চাশ হাজার চাকরি আদৌ দেওয়া হবে কি দেওয়া হবে না, সত্যি না মিথ্যা, সেই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। এবার কী তিনি বলেছেন সেই নিয়ে একটু সংক্ষেপে তোমাদের আলোচনা করছি। দেখো, অবিলম্বে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার দাবিতে কলকাতা রাজপথে নামলেন প্রাথমিক শিক্ষক হতে ইচ্ছুক চাকরি প্রার্থীরা। ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করে দুটি ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার দাবিতে, দুটি বলতে তোমার দু হাজার বাইশের প্লাস দু হাজার তেইশের, সোমবার শিয়ালদা থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করলেন দু হাজার বাইশ সালে টেট পাশ করা চাকরি প্রার্থীরা। তাদের দাবি, অবিলম্বে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করুক প্রাথমিক শিক্ষা পর্ষদ। মিছিলের শুরুতে কয়েকজন চাকরি প্রার্থী মস্তক মুন্ডন করেন। প্রসেনজিৎ রায় নামে এমনই একজন চাকরি প্রার্থী বললেন, আমাদের নিয়োগে কোনো আইনি জটিলতা নেই, তবু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু কেন হচ্ছে না? পেটে জ্বালায় পথে নেমেছি, মস্তক মুন্ডন করে প্রতিবাদ করছি। চাকরির দাবি তুলে বিদেশ গাজী নামে আর এক চাকরি প্রার্থী বলেন, আজ গোটা রাজ্যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা বিক্ষোভ মিছিল করছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল আমাদের প্রতিশ্রুতি দিয়ে জানিয়েছিলেন দু হাজার চোদ্দো থেকে দু হাজার সতেরো, মানে এই দুইবার চোদ্দো এবং সতেরো টেটের প্যানেল প্রকাশ হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সত্যি কথা বলতে কি, তোমাদের যে দু হাজার চোদ্দো এবং সতেরো ইন্টারভিউ তো হয়ে গেছে, মানে কাউন্সিলিং হয়ে গেছে, প্লাস তারপরে স্টেট লেভেল কাউন্সিলিংও হয়ে গেছে, এবং এখন চলছে দু হাজার চোদ্দো এবং মানে দু হাজার কুড়ি বাইশে যে ডিএলএড ব্যাচ তাদের ইন্টারভিউ প্রক্রিয়া। কিন্তু ওই প্যানেল প্রকাশ হওয়ার পরেও নিয়োগ নিয়োগ কেন হলো না? এখনও ইন্টারভিউয়ের কোনো বিজ্ঞপ্তি কেন বের হচ্ছে না? সামনেই ভোট। যদিও এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, দু হাজার চোদ্দো এবং সতেরো টেটের নিয়োগ প্রক্রিয়া এখনও শেষ হয়নি। আমি প্যানেল প্রকাশ নয়, নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরে দু হাজার বাইশ সালে টেট পাসদের বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বলেছিলাম। মানে তিনি বলতে চাইছেন যে এই দু হাজার চোদ্দো এবং সতেরো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির পুরো প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি দিবে না, এবং যে পঞ্চাশ হাজার শূন্য পদে কথা বলা হয়েছে, এবং তিনি কি বললেন, পঞ্চাশ হাজার শূন্য পদেরও কোনো প্রতিশ্রুতিও তিনি দেননি। সরকার যে শূন্য পদ পাঠাবে সেই অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যা হওয়ার আইন মেনে হবে। মানে তিনি বলতে চাইছেন যে পঞ্চাশ হাজার শূন্য পদ বলে কোনো প্রতিশ্রুতি তিনি দেননি। মানে যে প্রক্রিয়াটা হচ্ছে বারো হাজার মোটামুটি যে প্রক্রিয়াটা হচ্ছে, বারো হাজার মতো ভ্যাকান্সি পূর্ণ হয়ে যাওয়ার পরে যে পরিমাণ স্কুল ফাঁকা থাকবে সেই অনুযায়ী যে ভ্যাকান্সি পর্ষদকে পাঠানো হবে, ঠিক আছে, সেই অনুযায়ী কিন্তু নিয়োগ হবে। সেটা দশ হতে পারে, পনেরো হতে পারে, কুড়ি হতে পারে, কত হবে সেটা সঠিক মানে বলা যাচ্ছে না, কিন্তু পঞ্চাশ হাজার হবে এমন কোনো কথা তিনি বলেননি, ঠিক আছে। মানে তোমরা আর নিয়োগ যেটা হচ্ছে কি যে নোটিফিকেশান বর্তমানে তোমরা পাচ্ছ না, যেটা বোঝা যাচ্ছে। এবং তোমাদের এই যে পুরো দু হাজার কুড়ি বাইশে ডিএলএড ব্যাচের যে ইন্টারভিউ চলছে, এবার ইন্টারভিউ হওয়ার পরে হয়তো কাউন্সেলিং হবে, মানে এই প্রক্রিয়া পুরোপুরি সমাপ্ত না হওয়া পর্যন্ত তাহলে কোনো নোটিফিকেশান মনে হচ্ছে পাওয়া যাবে না, এমনকি ভোটের আগে হয়তো পাওয়া খুব দুর্ভরসার ব্যাপার। তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা করা হলো, পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে।